পূর্ব বর্ধমান জেলায় পশ্চিমবঙ্গের মধ্যে মাধ্যমিকে নবম স্থানাধিকারী পরমব্রত মণ্ডলের প্রাপ্ত নম্বর 687। বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ স্কুলের ছাত্র, বিবেকানন্দ কলেজ সূর্যনগর এলাকার বাসিন্দা পরমব্রত ছোট থেকেই পড়াশোনায় বেশ মনোযোগী। বাবা পার্থ মণ্ডল সেচ দপ্তরের চাকুরিজীবী, মা পূর্ণিমা মণ্ডল গৃহবধূ। পরমব্রত এই ফল প্রকাশ হওয়ার সাথে সাথে উচ্ছ্বাস উন্মাদনায় ভেসে ওঠে পরিবারের সদস্য থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা। সকলেই অভিবাদন জানাতে সকাল থেকে তার বাড়িতে ভিড় জমায়। পরমব্রত পড়াশোনার পাশাপাশি গান গাইতে এবং খেলাধুলো করতে ভালোবাসে। পরমব্রত তার এই অপূর্ব সাফল্যের পিছনে পরিবারের সকলের পাশাপাশি তার সকল শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জানিয়েছে। তার বিজ্ঞান সবচেয়ে পছন্দের, ভবিষ্যতে সেই বিষয় নিয়ে কিছু করতে চায় বলে জানিয়েছে পরমব্রত।
আমার নাম পরমব্রত মণ্ডল। আজকে মাধ্যমিকের যে ফলাফল প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী আমি নবম স্থান অধিকার করেছি পশ্চিমবঙ্গে এবং প্রাপ্ত নম্বর হচ্ছে 687।
কোন স্কুলে পড়াশোনা করতে?
Bardhaman municipal high school.
কি হতে চাও আগামী দিন?
আমার বিজ্ঞান হচ্ছে পছন্দের সাবজেক্ট, তো সেই দিকেই কিছু একটা করার ইচ্ছা আছে। তবে আপাতত এখনো ঠিক করে উঠতে পারিনি যে ঠিক কি হবে।
তো কিভাবে পড়াশোনা করতে বাড়িতে?
এমনি নিয়ম মেনে রোজই পড়াশোনা করতাম জাস্ট।
কি বার্তা দেবে তোমার জুনিয়র যারা রয়েছে 1 থেকে 9 পর্যন্ত, কিভাবে পড়াশোনা করতে হবে, কি করতে হবে?
পড়াশোনাটা জাস্ট ওই ভালো লাগা একটা বিষয়, তো এটাকে জাস্ট একটা মাথা ব্যথা হিসেবে না দেখে যদি কেউ প্যাশন হিসেবে দেখে ব্যাস তাহলেই হবে।
কোন কোন সময়টা পড়াশোনা করতে, কতগুলো টিচার রয়েছে?
সাতটা সাবজেক্টে সাতটায় টিচার ছিল।
হ্যাঁ, মানে কোন কোন সময়টা পড়াশোনা করতে হবে?
এমনি টিচারদের কাছে যখন যেতাম তখন করতাম, আর বাড়িতে একটু আধটু ব্যাস।
রাত জাগা হতো, মোবাইল ঘাটা হতো? হ্যাঁ, রাতে কি করতে? রাতে পড়াশোনা ছাড়াও
রাতে এমনিতে ঘুমোনোই হতো আর কি।
পড়াশোনা হতো না?
না, ওইরকম ভাবে বললাম না।
তো কি বলবো, মানে এই পড়াশোনার ক্ষেত্রে বা এত ভালো জায়গায় মানে কার অবদান বা কার জন্য কিভাবে?
অবশ্যই যে টিউটররা আমাকে পড়াশোনার বিষয়ে যে শিক্ষা দান করেছেন তাদের তো বটেই, তার সঙ্গে স্কুল শিক্ষকদের অবদান রয়েছে, আর আমার যে পরিবারের যে প্রত্যেকটি সদস্য যারা প্রতি মুহূর্তে আমার পাশে থেকেছে তাদেরকেও আমি কৃতিত্ব দিতে চাই।
পড়াশোনার সাথে সাথে কি করতে ভালোবাসো, কি করতে?
আমি আর গান করতাম, আর এই পাশে মাঠ আছে সেখানে খেলতে যেতাম, বন্ধুদের সঙ্গে গল্প আড্ডা, ব্যাস এইগুলোই, এমনি সাধারণ।
কোন কোন সাবজেক্টে কত কত কি নাম্বার পেয়েছো?
শেষ যা ফলাফল জানতে পেরেছি সেই অনুযায়ী বাংলাতে 100-এ 98, ইংরাজিতে 100-এ 92, অঙ্ক এবং ভৌত বিজ্ঞানে 100-এ 100, আর জীবন বিজ্ঞান, ভূগোল আর ইতিহাসে 100-এ 99।
তোমার নামটা বলো।
পরমব্রত মন্ডল।
বাবার নাম?
পার্থ মন্ডল।
মায়ের নাম?
মৌসুমী মন্ডল।
বাবা কোথায়?
বাবা ডিভিসি ইরিগেশন ডিপার্টমেন্টে কাজ করেন।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি হচ্ছে বিবেকানন্দ কলেজ মোড় থেকে দক্ষিণায়ন বিয়ে বাড়ি এসে এই সূর্যনগর পাড়া।
কোনভাবে ছেলে ছিল?
আমরা বাবা বা কোনোদিন হচ্ছে কখনো চাপ দিইনি, ছেলে যতটুকু করতে ভালোবাসতো সেই অনুযায়ী করতো, সেই অনুযায়ী ও পড়াশোনা করেছে। এখন একটু বড় হয়ে ও নিজে নিজের কাজ নিজেই করে নেয়, কখনো মানে বলতে হয় না যে পরে পরে, সেইভাবে বলতে হয় না। ও নিজের চেষ্টায় নিজের মানে যতটুকু কাজ থাকে রেগুলার ও নিজের কাজটুকু করে নেয়। আর সেইভাবেই ও এগিয়েছে। স্যার টিউশনের স্যাররা যেভাবে যেভাবে বলেছেন ও সেইভাবেই সেই গাইড অনুযায়ী কাজ করেছে, সেই অনুযায়ী এগিয়েছে। আর সবার আশীর্বাদে আজকে এই সাফল্য।
পড়াশোনার সাথে সাথে আর কি কি করতে ভালোবাসেন?
পড়াশোনার সাথে সাথে ও গান করতে খুব ভালোবাসে, গান করে। গান ছাড়াও খেলাধুলা করতেও খুব ভালোবাসে। বিকেলে ওই ক্রিকেট ফুটবল সবই খেলে।
আপনারা কতটা আশাবাদী ছিলেন এই নাম্বার পাবেন আরো বেশি বা কম আপনাদের মনে হয়?
আমরা আশাবাদী ছিলাম, এরকমই আশাবাদী ছিলাম যে কিছু একটা হবে।
আপনার নাম?
আমার নাম মৌসুমী মন্ডল।
ছেলে?
ছেলে পরমব্রত মন্ডল।
কত পেয়েছে?
697। আমি হাউস।
ঠিক আছে।